কিরে বন্ধু কই যাস?
আরে বন্ধু আর বলিস না, আমি তো অনেক ব্যস্ত, তোদের সাথে তো আমি দেখাই করতে পারি না।
তাহলে বয় একটু বই আড্ডা মাড্ডা মেরা যা, মেলা দিন পরে তোর সাথে দেখা হইলো।
কি বসি, আমি তো সময়ই পাই না রে বন্ধু।
বাবা বন্ধু একটু সময় দে, অনেকদিন পরে দেখা।
সময় দেবো যে, গ্রামে বসে থাকার আর সময়ই নাই। আমি তো শহরে অনেক কোটি কোটি টাকার ব্যবসা করি, এখন আমার টাইমই নাই।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
কিরে বন্ধু কই যাস?
হ্যাঁ তোরা ব, আমি আইতাছি বন্ধু।
কই যাস বন্ধু?
আরে ব বন্ধু, আমি আমি আইতাছি, আমি আইতাছি।
তোর বন্ধু মেলা দিন পরে এলো আবার গেল, এটা কোনো কথা?
একটু সময় দিল না, আহেরি গেল গা।
আচ্ছা বল, অনেক অপেক্ষা করবো আয়ু। কিরে বন্ধু তুই এত তাড়াহুড়া করে গেলি, তোর ফোন দিছিস কেডা?
আরে বন্ধু আর বলিস না, দুবাইয়ের প্রেসিডেন্ট ফোন দিছিল, আমার সাথে এক কাপ চা খাবো।
ও
পরে তুই কি কইলি বন্ধু?
আমি আর কি বলবো, আমি বলছি সময় নাই, আমার চা খাওয়ার টাইম হবে না, আমি না করে দিছি, বুঝছো। ও আরেক কথা, এটা তো বিষয়ই না, আমি যখন ব্যবসার কাজে আমেরিকা যাই, ডোনাল্ড ট্রাম্প আমার সাথে ছবি তুলতে চায়, আমি সাইড দিয়ে চলে আসি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহো বন্ধু, আমার তো সময় নাই, আমার বিএমডব্লিউ তে তেল ভরতে হবে, তোমরা বসো, আমি আসি। হ্যাঁ
ঠিক আছে।
ভালো থেকো।
বন্ধু এত তাড়াহুড়ো করে কই যাইতে কর?
আরে বন্ধু আর বলিস না, আমার ওই বিএমডব্লিউ টাতে তেল ভরতে হইতাছে।
তুই বিএমডব্লিউ পাইলি কই?
ও বিএমডব্লিউ কিনছি তুই জানাস না, গত বিশ্বকাপে যে মেসি জিততে ট্রফিটা পাইছিল, ওই ট্রফিটা বিক্রি করে মেসি আমার একটা বিএমডব্লিউ গিফট করছে।
না তো বন্ধু। হ্যাঁ, ও
আমি অবশ্য নিতে চাই নাই, অনেক রিকোয়েস্ট করে জোর করে আমাকে একটা গাড়ি গিফট করছে। বন্ধু তাহলে তুই কই যাস?
ওই মেসি যে ট্রফিটা বেচছে তোরে বিএমডব্লিউ কিনে দিছে, ওইটা কিনবার যাইতাছি আমি।
খানা সুখ মনে মনে কাগজ টু হয় এটা হ্যাঁ।
বাপ পাই না আমাকে আবার বিএমডব্লিউ শুধায়।
এই ভাই ও বোনেরা কে কোথায় যাবেন জলদি করে চলে আসেন। Gulistan to Pakistan, Sherpur to Pakistan. এই ভাই ও বোনেরা কে কোথায় আছেন চলে আসেন, চলো চলো গাড়ি ছেড়ে দেবো, আর মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে, চলো চলো আসেন ভাই ও বোনেরা, আসেন আসেন না কেন? হ্যাঁ হ্যাঁ মামা যাবো, উঠেন।
হ্যাঁ মামা যাবেন?
চল মালিক চলেন। মামা কই যাবেন?
যাবো তো বহুদূর, আপাতত নিয়ে চলো শেরপুর।
চলছে গাড়ি যাত্রা বাড়ি, নাই আমার ঘর বাড়ি, আল্লাহর নামে ছাড়লাম গাড়ি, নাই কোনো সন্দেহবান ব্যক্তি, আরেকজন লয়ে গেতাম গা।
আচ্ছা
নাই তাহলে মামা না চললাম এখন।
হম চলো। হ্যাঁ মামা, নালিতাবাড়ি মোড়ে একটু দাঁড়ায়, ও দুইজনে চা খেয়ে নিল।
আরে মামা নাইলটা বাড়ি মরে যে আপনি চা খাবেন, চায়ের তো অনেক দাম ওখানে,
অনেক দাম মানে কয় টাকা কাপ?
দশ টাকা কাপ।
হ্যাঁ রে পাগল, দশ টাকা কাপ চায়ের একটা বিষয় হলো, আমি সকালে চা নাস্তা করি তোমার দুই লক্ষ টাকা দিয়া, আর লাঞ্চে তো পাঁচ লক্ষ টাকা লাগে, ডিনারেরটা না হয় বললামই না। চলো।
উঠাইয়ে না,
তো ফোন আসছে, রিসিভ করবি।
উঠাইয়ে না।
হ্যালো জান, জান তুমি ফাইভ স্টার হোটেলে যায় পাঁচ মিনিট বসো আমার জন্য, এক কাপ কফি খাও, আমি আসতেছি। এই তো দেড় কোটি টাকা দামে একটা ভাড়া পেলাম, ভাড়া নামাইতে আসতেছি।
ভাই আপনি দাঁড়ান ভাই, আমি আপনার গাড়িতে যাইতে পারবো না ভাই।
কে ভাই?
আসলে আমি যে বলছি দুই লাখ টাকার নাস্তা করি আর পাঁচ লাখ টাকা দিয়ে লাঞ্চ করি, এগুলি ভাই আমি চাপা মারছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই। এত টাকা ভাড়া দিয়ে আমি যাইতে পারবো না
ভাই সর্বনাশ করছেন ভাই, আমি আমার গার্লফ্রেন্ডকে কেবল করলাম দেড় কোটি টাকা ভাড়া পাইছি ভাই, আমার তো ছেড়ে যাবো গা ভাই।
ভাই। আপনিও চাপা মারছেন, আমিও চাপা মারছি, আপনিও আর চাপা মারেন না, আমিও চাপা মারবো না, কারণ চাপা মারলে যে কোনো জায়গায় আটকে পড়তে পারি।
ভাই আটকে পড়ছি ভাই, আমার থয়ে যাবো আজকে আল্লাহ।
তাহলে আর কোনো চাপা নয়, সত্য কথা বলবো।
আচ্ছা ভাই।